Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেরি হয়ে গেল আজকে ভিডিও মানে শুরু করতে, ব্লগ শুরু করতে। তো এখন বাজে এগারোটা, তো আপলোডে বসিয়েছিলাম, তার জন্য দেরি হয়ে গেছে। তো এদিকে মা রান্না বসিয়েছে, তো চলো দেখাই কি রান্না হবে। মাছ ভাজা ফ্রিজে ছিল রুই মাছ, আর এক সাইডে কি বসাবে,
এই যে মাংস বসাবো।
এই যে চিকেন এনেছে, চিকেন বসাবে। আর এখানে ভাতটাও হয়ে গেছে, আর হয়েছে বেগুন ভাজা, আর কি, আর ডাল তো আছে।
হ্যাঁ, আর এই ওইটা মাখা মাখা হবে মশলা দিয়ে তোর বাবার জন্য।
আর ওই মাছটা কি হবে? আর এটা চাটনি, ও এটা আমাদের খাওয়ার জন্য।
না না, এমনি কেটে রেখেছে।
আর এটা আমুদি মাছ মাখা মাখা হবে, আমুদি তো।
হ্যাঁ।
আর ডাল হয়ে গেছে সকালে, দোকানে দিয়েছে, আর অল্প আছে পাপার জন্য। আর এখানে দেখো সেই যেই কুলগুলো দেখিয়েছিলাম ওগুলো পেকে গেছে, পুরো দেখো লাল লাল হয়ে গেছে। আর শশাও এনেছে আজকে অনেকগুলো। আর আজকে আবার ঘর ঝাড়া হচ্ছে, কালকে রান্নাঘর ঝাড়া ছিল, আজকে ঘর ঝাড়া হচ্ছে। তো চলো ডাইনিংটা ঝাড়ছে ছোটো মা। তো এই যে দেখো কভার টভার সব খোলা হয়ে গেছে, ঝাড়া উপরে ঝাড়াঝাড়ি হলো।
তো অনেক দিন ধরে ঘরগুলো ঝাড়া হচ্ছিলো না, তাই আজকে কাজে লেগেই পড়েছে, ঘর ঝাড়বে। তো ছোটো মা দিয়ে ডাইনিংটা পুরো ঝাড়লো, আর ঘরগুলো অন্য একদিন ঝাড়বে বলছে। তো ভাবলাম যে মায়ের ঘরটাও ঝেড়ে নিই। তো মায়ের ঘরের ঝুড়িগুলো আগে ঝেড়ে নিয়েছি, তারপর ওই সাইডে একটা বেঞ্চি ছিল, ওটাকেও মানে বার করে আবার ঝাড়লাম মুছলাম। মায়ের ড্রেসিং টেবিলটাও এদিকে বার করে ঝাড়লাম মুছলাম। খাটের তলা দিয়ে সমস্ত ধুলো ছিল ওগুলো বার করলাম, পাখা টাকা পাখা জানলা এগুলো সব মুছলাম। তো আর কি, আর আজকে অনেকগুলো কাঁচা বেরিয়েছে, মানে যে ডাইনিংয়ে যে চেয়ারের কাভার, তারপরে পর্দা, অনেক কিছু মানে খোলা হয়েছে। তারপর ফ্রিজের ওপরে যে পাতে থাকে পাতা থাকে টাওয়াল, তারপরে আর একটা টেবিল আছে, মানে সমস্ত কিছু ওগুলো সব চেঞ্জ করে আবার নতুন করে আবার পাতা হয়েছে। মায়ের আলমারির উপর অন্য একটা মানে কাপড় পেতে দিলাম। তো আজকে আর কাচা হবে না, কেননা টাইম নেই, কালকে কাচা হবে। কালকে দেখবে মানে কত কাচা আমাদের, বাপরে বাপ। তো যাই হোক, মায়ের দিকে ঝাড়া হয়ে গেছে, আর তোষকটাও একটু ঝেড়ে আবার উল্টে পেতে দিলাম, আর চাদরটাও এখানে আমি পেতে নিয়েছি। আর রোদ দেখো, আজকে রোদে ফাটিয়ে দিচ্ছে, রোদের জোর কি মানে কি বেশিক্ষণ থাকা যাবে না রোদে। তো এদিকে আবার খাওয়া দাওয়ার পরে ডাইনিংটা তোমাদের দেখাচ্ছিলাম, তো সবাই শুয়ে পড়েছে রুমে, গেট লাগানো দেখতেই পাচ্ছ। তো এই দেখো ফ্রিজের ওপরে, তারপরে এইখানে চেয়ারের এই কাভার, এগুলো আজকে আর ধোয়ার টাইম হয়নি।
তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। বাপরে, হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে ঝড়ের মতো।
ভাত খাওয়ার পর নিয়ে নিয়েছি আমরা, বসে বসে বিলাতি আমড়া খাচ্ছি। মিষ্টি আছে আমড়াগুলো।
সোফার কাভারটাও কিন্তু খোলা হয়েছে। তো চলো এখন ঘুমাবো, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
গুড ইভিনিং। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে ছটা। তো এই যে পাপা শুয়ে শুয়ে কার্টুন দেখছে, দাদুর ফোন নিয়ে এসছে। প্রতিদিন ঘুম থেকে উঠবে আর বলবে দাদুর ফোনটা, গিয়েই দৌড় মেরেই দাদুর ফোন নিয়ে আসবে। তো ফোন নিয়ে এসছে, এখন কার্টুন দেখছে। তো আমি এখন পাপাকে খাওয়াবো। তো পাপা বিকাল এখন খায় কর্নফ্লেক্স। তো চলো ওকে খাইয়ে দিই, তারপর ওখানে কিছু কিছু জামা কাপড় আছে তো ওগুলো গুছাবো।
তো এখানে পাপাকে খাওয়াতে নিয়েছিলাম, আর পাপা দেখো কার্টুন দেখছে আর মিউজিকগুলোতে পাপা নাচছিল। আজকে একটু ঠান্ডাটা কমই আছে, তার জন্য এখনও ওকে সোয়েটার পরাইনি, তো খাইনি। তারপর হালকা পাতলা কিছু একটা ওকে পরিয়ে দেবো। তো দেখো নাচ কি বাবুর, বাপরে বাপ, তো খাচ্ছে আর নাচছে।
তো ওর তালে তালে
তাহলে আমিও নাচছিলাম, তো ওকে খাওয়ানো হয়ে গেছে আমার।
তো পাপাকে তখন খাইয়ে তারপরে আমি পাপাকে একটু পড়ালাম, তারপরে এডিট করছিলাম। তো এখন বাজে নটা কুড়ি। তো চলো রাতে আজকে কি মেনু আছে তোমাদের দেখাই অনেকদিন পর। তো এই যে লুচি হচ্ছে, ফুলকো ফুলকো, আর এইদিকে রুটি মেকারে বেলা হচ্ছে।
রাতের খাবারটা বেশ ভালোই হলো, লুচি। তো সবকটা লুচি ফুলছে, বেশ ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে করেছে আলু ভাজা। আর দিনের বেলা তো মাংস রয়েইছে। তো আমি না লুচি অতটা বেশি খেতে পারি না, একটা বেশি খেলে আমার গাটা গুলায়, তার জন্য একটা খাবো।
তো আরও হয়েছে, এখানে রয়েছে পাপার জন্য রুটি একটা, আর এখানে আলু ভাজা হয়েছে। আর সকালে তো মাংস হয়েছিল, মাংস রয়েছে আর আলু ভাজা।
একটু।
এই যে পাপা, পাপা এতক্ষণ ছিল না, ছিল কিছুক্ষণ, এই নটার দিক, নটা দশ পনেরোর দিকে আবার মমতা কাকির কাছে গেছিলো। তো এই দেখো পাপা এখানে লুচি খাচ্ছে। পাপা কি খাচ্ছ?
লুচি।
এই দেখো লুচি, আর এখানে নিয়েছি দুধ রুটি, এখানে আছে জল। তো রাতের খাবার দুধ রুটি। তোকে আবার দুধ বলা যায় না, বলি যে চা, তো চা রুটি।
ওকে না।
তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আমরাও খাবো দশটা বাজলে। এখন বাজে নটা চল্লিশ। তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি, টাটা।
তা
এখানে এদিকে তাকিয়ে গুড নাইট বলো, গুড নাইট
টাটা। Good night.
বলো।
Good night.
তো চলো টাটা, গুড নাইট।